ডিসেম্বরেই সংসদ নির্বাচনের আভাস, জানালো বিবিসি। শেখ হাসিনা এখন ভারতের বোঝা, যা বললেন কংগ্রেস নেতা। আগুনে ছাই কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়ি। সরকারের প্রতিশ্রুতিতে আশ্বস্ত দল, রোডম্যাপ দাবিতে মাঠে থাকবে বিএনপি। পালানোর সময় বিমানবন্দরে আটক শেখ হেলালের পিএস মুরাদ। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে যা জানালেন চিকিৎসক। ডিসেম্বরেই সংসদ নির্বাচনের আভাস, জানালো বিবিসি। বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি নেতাদের সাথে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বৈঠকে ডিসেম্বরে নির্বাচনের বিষয়ে একমত হওয়ার ধারণা পাওয়ার পর এখন নির্বাচনকে সামনে রেখে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে তা নিয়ে আগ্রহ তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। ওই বৈঠকের পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের বিষয়ে প্রধান উপদেষ্টা তাদের আশ্বস্ত করেছেন। যদিও প্রধান উপদেষ্টার প্রেস সচিব ওই দিনই তার ব্রিফিংয়ে বলেছেন, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যেন তাড়াতাড়ি নির্বাচন হয়। ঐক্যমত্য কমিশনের কাজই হবে এটা নিয়ে কাজ করা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেছেন, তাদের কাছে আলোচনার সময় মনে হয়েছে যে নির্বাচনের বিষয়ে বিএনপির দাবি সরকারের কাছে গ্রাহ্য হয়েছে এবং এর পরবর্তী পদক্ষেপগুলো কি কি হবে সেটি এখন সরকারকেই ঠিক করতে হবে। রোডম্যাপ ঘোষণার মাধ্যমে সরকার এটি পরিষ্কার করতে পারে, তাহলে বুঝতে পারবো যে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে। তবে আমরা আগেই বলেছি, স্বল্প মেয়াদে জরুরি সংস্কার বাস্তবায়নের পাশাপাশি দ্রুত নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া উচিত, বলেছেন তিনি। নাম প্রকাশ না করার শর্তে সরকারের একজন উপদেষ্টা বিবিসি বাংলাকে বলেছেন, নির্বাচনের আগে কতটা সংস্কার করা প্রয়োজন আর নির্বাচনের পরে কতটা হবে সেটি নিয়ে ঐক্যমত্য তৈরি করা হবে পরবর্তী ধাপের কাজ। প্রধান উপদেষ্টার প্রেস সচিব সোমবারই জানিয়েছেন যে পনেরোই ফেব্রুয়ারি অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশন প্রথম বৈঠকে বসবেন রাজনৈতিক দলগুলোর সাথে। এদিকে ঢাকায় নির্বাচন কমিশনার মোহাম্মদ আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, ডিসেম্বরে সংসদ নির্বাচনের আয়োজনের লক্ষ্যেই প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন এখন ভোটার হালনাগাদের কার্যক্রম পরিচালনা করছে। প্রসঙ্গত, এর আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা বলেছিলেন, চলতি বছরের শেষে কিংবা আগামী বছরের শুরুতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। শেখ হাসিনা এখন ভারতের বোঝা, যা বললেন কংগ্রেস নেতা। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি এবং শেখ হাসিনার কিছু মন্তব্য নিয়ে ভারতীয় কংগ্রেস নেতা শশী থারুর মন্তব্য করেছেন। থারুর বলেন, শেখ হাসিনার সাম্প্রতিক কিছু বক্তব্য পরিস্থিতিকে আরও বেশি জটিল করে তুলেছে। তবে তিনি জোর দিয়ে জানান, যেই সরকারি ক্ষমতায় থাকুক না কেন ভারতের সবসময় বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখা উচিত। শশী থারুর বলেন, কোনো দেশের সরকার নির্ধারণ করা সম্ভব নয়, বরং আপনাকে তাদের সঙ্গে কাজ করতে শিখতে হবে। তিনি আরও উল্লেখ করেন যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে শত্রুতাপূর্ণ বলা যাবে না, তবে তাদের বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। তিনি ভারতের পররাষ্ট্রনীতির দুইটি প্রধান নীতির কথা উল্লেখ করেন। প্রথমত, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা।
দ্বিতীয়ত, bangladesh এর জনগণের কল্যাণকে অগ্রাধিকার দেওয়া এবং কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা সম্প্রদায়ের পক্ষে অবস্থান না নেওয়া। থারুর bangladesh এর বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণের গুরুত্ব তুলে ধরে বলেন, bangladesh ভারতের একেবারে পাশের দেশ, সেখানে যা ঘটছে তার সুদূরপ্রসারী প্রভাব ভারতের উপর পড়তে পারে। তিনি আরও বলেন, bangladesh ভারতের জন্য একটি দুর্বল জায়গা হতে পারে, যেখানে শত্রুতাপূর্ণ সরকার ক্ষমতা এলে পরিস্থিতি জটিল হতে পারে। শেখ হাসিনার বর্তমান অবস্থান প্রসঙ্গে থারুর বলেন, গত বছরে ছাত্র আন্দোলনের ফলে শেখ হাসিনার সরকার ক্ষমতাচ্যুত হয় এবং বর্তমানে bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পরিচালিত হচ্ছে। শেখ হাসিনা গত পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান এবং এখনও সেখানে অবস্থান করছেন। থারুর আরও বলেন, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। bangladesh এর বর্তমান পরিস্থিতিতে ভারতের সতর্কতার গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, আমাদের প্রতিটি স্তরে এই বার্তা দেওয়া উচিত যে আমাদের প্রতিশ্রুতি bangladesh এর জনগণের কল্যাণের প্রতি। এদিকে আগুনে ছাই কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়ি। আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়িতে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। এ ঘটনায় পটুয়াখালী জেলার কলাপাড়ায় এক প্রতিবাদী সমাবেশের ডাক দিয়েছেন কাফি। তিনি জুলাই আন্দোলনের সমন্বয়কদের একজন ছিলেন। মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অভিযোগ করেন ও সমাবেশের ডাক দেন তিনি। ফেসবুকে কাফি লিখেন, মধ্যরাতে আমার বাড়িঘর, রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে। কোন দেশের জন্য, কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম এবং করছি, নিরাপত্তা পাইনি। বুধবার সকালে আরেক স্ট্যাটাসে সাংবাদিকদের আহ্বান জানিয়ে কাফি লিখেন, আজ সকাল এগারোটায় আমার পোড়া বাড়িতে কলাপাড়া থানা, পটুয়াখালী জেলার সাংবাদিক ভাইদের থাকার আহ্বান করছি। আমি এই দায়িত্বহীন সরকারকে বিগ মেসেজ দিব। মেসেজ সম্পূর্ণভাবে মানবে, নতুবা আমি নিজেই বিকল্প হব, আমি বিপ্লবী সরকার হব। সমাবেশের স্থান নির্ধারণ করা হয়েছে কলাপাড়া থানার পায়রা সমুদ্র বন্দর জিরো পয়েন্টে, চার লেন ও ছয় লেন সড়কের মাঝামাঝি হাইওয়ের পাশে। Kalapara fire service station officer Ilias Hossain বলেন, রাত সোয়া দুইটার দিকে আমাদের মোবাইলে কল আসে, নুরুজ্জামান কাফির বাসায় আগুন লেগেছে। আমরা দ্রুত সেখানে গিয়ে দেখি আগুন সিলিংয়ে উঠে গেছে। তিনি বলেন, আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে দ্রুত সময়ের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আনতে সক্ষম হই, তবে কেবল পাশের গোয়াল ঘরটাকে নিরাপদে রাখতে পেরেছি। আমাদের কোনো ক্ষতি হয়নি, বাড়ির সবাই নিরাপদে ও অক্ষত আছেন। এ বিষয়ে নুরুজ্জামান কাফির বাবা মাওলানা A B M Habibur Rahman বলেন, আমাদের ঘরে দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দিয়েছে, আমাদের পুড়িয়ে মারার জন্যই এমন ঘটনা ঘটিয়েছে। আমরা এর বিচার চাই। যে যার মতো করে দরজা ভেঙে বের হয়েছি, বাড়ির কিছুই অবশিষ্ট নেই, সব শেষ হয়ে গেছে। সরকারের প্রতিশ্রুতিতে আশ্বস্ত দল, রোডম্যাপ দাবিতে মাঠে থাকবে বিএনপি। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান বিষয়ে প্রধান উপদেষ্টার আশ্বাসে আশ্বস্ত বিএনপি। ভেতরে ভেতরে বেশ উৎফুল্ল দলটি। কোনো ষড়যন্ত্র যেন নির্বাচনের সময়কাল পিছিয়ে না যায় এবং সরকার যেন দ্রুতই রোডম্যাপ ঘোষণা করে, এ লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের উপর জনচাপ বাড়াতে মাঠে থাকবে বিএনপি। গত সোমবার রাতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত দলের জাতীয় স্থায়ী কমিটির বৈঠক সূত্রে এমন তথ্য পাওয়া গেছে। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির দুইজন সদস্য বলেন, অন্তর্বর্তী সরকারের মূল কাজ হচ্ছে জাতীয় নির্বাচন আয়োজন করা, সরকার ও জনগণও তাই চায়। তবে এটি নস্যাতে ষড়যন্ত্রও আছে। এই ষড়যন্ত্র মোকাবেলায় রোডম্যাপ ঘোষণা না হওয়া পর্যন্ত বিএনপি রাজপথে থাকবে।
এদিকে পালানোর সময় বিমানবন্দরে আটক শেখ হেলালের পিএস মুরাদ। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিনের ব্যক্তিগত সহকারী বা পিএস হোসেন মোহাম্মদ মুরাদ ওরফে সোহেল মুরাদকে আটক করা হয়েছে। গতকাল মঙ্গলবার রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। বিমানবন্দর সূত্রে জানা যায়, সোহেল মুরাদ দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেন। বিমানের টিকিট কেটে চেকিংয়ের সময় তাকে আটক করা হয়। পরে বিমানবন্দরের আইন শৃঙ্খলা বাহিনী তাকে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের কাছে হস্তান্তর করে। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার ডিবি রেজাউল করিম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, মুরাদের বিষয়ে পরবর্তী আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। একটি সূত্র বলছে, মুরাদ শেখ হেলালের ক্যাশিয়ার ছিলেন। শেখ হেলালের ক্ষমতা ব্যবহার করে হাজার কোটি টাকার মালিক হয়েছেন মুরাদ। গুলশানে ব্যবসায়ীরা তার ভয়ে তটস্থ থাকত। টেন্ডারবাজি, কমিশন বাণিজ্য করে বিপুল সম্পদের মালিক বনে যান মুরাদ। খোঁজ নিয়ে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্র হত্যায় বিপুল অর্থের যোগান দেন সোহেল মুরাদ। এদিকে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে যা জানালেন চিকিৎসক। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে তার চিকিৎসকরা বাসায় গিয়ে দেখে এসেছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. মঙ্গলবার লন্ডনে আয়োজিত এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। জাহিদ বলেন, আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত আট জানুয়ারি থেকে লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন আছেন। এই মুহূর্তে বেগম জিয়া তার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় ডাক্তারদের তত্ত্বাবধানে আছেন। খালেদা জিয়ার চিকিৎসা তার বাসা থেকে হচ্ছে জানিয়ে এই চিকিৎসক বলেন, মাঝে মধ্যে যেসব পরীক্ষা নিরীক্ষা দেওয়া হয় সেগুলো করানো হচ্ছে। ডাক্তাররা তাকে বাসায় গিয়ে দেখে এসেছেন। ওনার শারীরিক অবস্থা এই মুহূর্তে স্থিতিশীল। আপনারা ওনার সুস্থতার জন্য দোয়া করবেন। তিনি আরও বলেন, বাসায় ওনার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান, সৈয়দা শামিলা রহমান ও তিন নাতনি ব্যারিস্টার জাইমা রহমান, জাহিয়া রহমান ও জাফিয়া রহমান তাদের দাদির যত্ন নিচ্ছেন। ফলে মানসিকভাবে তিনি অনেকটা আগের চেয়ে বেটার আছেন। সার্বক্ষণিকভাবে চিকিৎসকদের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। খালেদা জিয়া দেশে ফেরা প্রসঙ্গে ডাক্তার জাহিদ বলেন, এখানকার চিকিৎসকরা যেদিন ওনাকে যাওয়ার জন্য পরামর্শ দেবেন বা তারা যদি মনে করেন উনি বিদেশ থেকে দেশে যাওয়ার মতো অবস্থার মধ্যে আছেন, তখনই তিনি দেশে ফিরবেন।